আজ কিন্তু একদম অন্য স্বাদের একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ বানিয়েছি সবজি দিয়ে নিরামিষ টক। আজ টকটা বানিয়েছি কিন্তু আমড়া দিয়ে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। নিরামিষ টক একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন কিন্তু। নমস্কার, Das Cooking Magic সবাইকে স্বাগত জানাই। আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো চলো শুরু করি আজকের নতুন রেসিপি। এখানে আমি কুমড়ো ঢেঁড়স নিয়েছি আর এখানে নিয়েছি আমড়া। আমড়াটাকে আমি কেটে নিয়েছি। দিয়ে এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। এবার এর মধ্যে সবজিগুলোকে দিয়ে দেবো। এখানে কেউ যদি অন্য কোনো সবজি দিতে চায় তাও হবে, বা বেগুন বা আলু, যে কোনো সবজি দিলে কিন্তু এখানে টকটা কিন্তু আরও ভালো লাগবে। এবার আমি এটাকে একটু ভেজে এর মধ্যে দিয়ে দিলাম জল। জলটা একটু বেশি করে দেবো কেননা একটু সেদ্ধ হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হলুদ আর নুনটা দিয়ে এটাকে ঢাকা দিয়ে কিন্তু সেদ্ধ করে নেব। এবার সেদ্ধ হয়ে গেলে ঢাকাটা খুলে দেখলাম সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। চিনিটা দিলে টকের স্বাদের ব্যালেন্সটা কিন্তু খুব ভালো আসে। আর দিয়ে দেবো এখানে সর্ষে বাটা দু চামচ মতো। দিয়ে ভালো করে কিন্তু এটাকে মিশিয়ে নিলে কিন্তু রেডি হয়ে যাবে একদম অন্য স্বাদের টক। বাঙালিরা তো টক খেতে পছন্দ করে, আর এইভাবে কিন্তু একবার নিরামিষ টক কিন্তু বানিয়ে ফেলতে পারেন, দারুণ স্বাদের হয়ে থাকে। সবসময় আমিষের টক কি আর ভালো লাগে? এইভাবে কিন্তু একদম নিরামিষ টক বানিয়ে ফেলতে পারেন। আর আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই কিন্তু।